আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার হালকা পাতলা কিছু সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা সিল্কের একটা ড্রেস, এটার সাথে হচ্ছে স্যামিস আপনার হচ্ছে থাকবে, একদম অ্যাটাচড করা, একদম হচ্ছে সফট একটা কাপড়ের মধ্যে স্যামিস থাকবে। এটা জামার সামনের পার্ট ফ্রেশ হবে, ধরেন একটু। এটা ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটাও ফ্রেশ হবে। এটার হাতাতে প্রবলেম আছে, ছোট ছোট প্রবলেম আছে, দেখেন চোখেও বাদে না অবশ্যই। দুই হাতাতেই হচ্ছে যে হালকা পাতলা এই যে প্রবলেম আছে, এই যে একটু একটু প্রবলেম আছে দেখেন, এটা অতটা বোঝা যায় না। তারপরে হচ্ছে আমি দেখাই দিচ্ছি, যে নিবেন অবশ্যই বুঝে অর্ডার করবেন। এটা কিন্তু পরে রিটার্ন করতে চাইলে আমি নিব না, কারণ আমি বলে দিচ্ছি, দেখাই দিচ্ছি এবং লস প্রাইজে দিচ্ছি। তো হচ্ছে যে হচ্ছে পরে বলবেন, যাই হোক এটা আরও দু এক জায়গা থাকতে পারে। হ্যাঁ, হাতাতেই শুধু এই সমস্যাটা দেখছি, আর কোথাও পাইনি। একদম হচ্ছে আমি কিন্তু সবগুলো ড্রেস চেক করে দেখাই। সালোয়ার ফ্রেশ থাকবে, সালোয়ারটাও সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা দেখেন। আরেকটা কথা, এটার অরিজিনাল কালারটা কিন্তু ক্যামেরাতে আসতেছে না। হ্যাঁ, এটা আমার দ্বারা সম্ভব না অরিজিনাল কালারটা ক্যামেরাতে আনা। আর হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালার, বাস্তবে খুবই সুন্দর। আপনারা হাতে নিলে বুঝবেন যে এটার কালারটা বাস্তবে খুবই সুন্দর। কিন্তু যদি বলেন যে আপু দেখাইছেন একটা দিছেন একটা, আমার কিচ্ছু করার নাই, এটা ডবল পিস নাই, এক পিসই আছে, বুঝছেন তো। এটার অরিজিনাল কালার আসতেছে না, তো এটাই হচ্ছে সমস্যা। লস প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 900 টাকা। কয়েকটা বয়েজ কালেকশন দেখাই দিচ্ছি, তারপর আবার লেডিস কালেকশন দেখাবো। এটা দেখেন এত সুন্দর একটা জার্সি কাপড়ের মধ্যে ফুল হাতা, আপনার গরম এবং শীতে সবসময় পরতে পারবেন। তো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। আপনার ফ্রি সাইজ হবে এগুলা, যে কারো হয়ে যাবে। এম থেকে হচ্ছে আপনার এক্সেল পর্যন্ত এটা হয়ে যায়। হ্যাঁ, মানে এতটা মানে বলে কাপড়টা বলে এই জন্য। হ্যাঁ, তো আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি, নিয়ে নেবেন। মাত্র হচ্ছে 250 টাকা। 250 টাকায় কিন্তু আপনার জার্সি কাপড়ের যে কোয়ালিটি ফুল জার্সি কাপড়ের কিন্তু হাফ হাতাও পাওয়া যায় না, তো সেখানে ফুল হাতা পাইতেছেন মাত্র হচ্ছে 250 টাকা, 250 টাকা। এটা ব্যাকপার্ট দেখাই দেন, এটা ব্যাকপার্টটা যেমন থাকবে। আপনারা চাইলে থ্রি পিসের পাশাপাশি এগুলাও নিতে পারেন, আপনার সেম ডেলিভারি চার্জে চলে যাবে। হ্যাঁ, আপনারা সেম ডেলিভারি চার্জে দুইটা প্রোডাক্ট হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে। মানে সে বয়েজ কালেকশনও নিতে পারবেন, লেডিস কালেকশনও নিতে পারবেন সেম প্রাইজে, আর হচ্ছে সেম চার্জে, সরি। এটার প্রাইজে থাকছে 250, ঠিক আছে। তিনটা কালার আছে, যা লাগবে নিয়ে নেবেন। এটা আছে ভারী শীতের কালেকশন। হ্যাঁ, এটা ভারী শীতের কালেকশন, এত সুন্দর কালেকশন। মানে আমি কিন্তু কোয়ালিটি ছাড়া কোনো ড্রেস আনি না, কোনো পোশাকই হচ্ছে আমি কোয়ালিটি ছাড়া আনি না। তো যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এগুলোর প্রাইস অনেক বেশি দামে হচ্ছে সেল করে। দেখেন এখানে জিপারটা কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, আর এত সফট হবে, আপনারা নিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি একদম সফট। আপনার এই যে ব্যাক পার্টটা দেখেন কতটা ফ্রেশ, আপনার শরীরে কুটকুট করবে না। হ্যাঁ, এগুলো অনেক কোয়ালিটিফুল। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 600 টাকা। এটা আপনার শীতে পরতে পারবেন, শীতেই পরতে হবে, এটা গরমে পরতে পারবেন না। এটা প্রাইস 600।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা প্রিমিয়াম কটনের হবে। এটা যেভাবে পিটানো কাজ করা থাকবে, নিচের দিকে অনেক সুন্দর করে পিটানো কাজ, হ্যাঁ নিচের দিকে অনেক সুন্দর পিটানো কাজ এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা সেম কালার। এটা ওড়নাটা আছে নামাজি ওড়না, দেখেন কত লম্বা ওড়না, হ্যাঁ প্রত্যেকটা ওড়না লম্বা এবং বহর দেখেন কতটা বেশি। এটার কিন্তু কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র 950। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটার কাজটা খুবই সুন্দর করে কাজ করা, এই যেভাবে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, সেম কালার সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার এই যে একটু জায়গায় হালকা হালকা অন্য কালার মনে হচ্ছে, এটা বোঝা যায় না, ঠিক আছে। এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর অর্গানিক কটনের মধ্যে থাকছে। এটা নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। এটা ব্যাক পার্ট হবে, জামাটা ফ্রেশ।